একটা টাইপের যান, যদি ভাঙ্গে এটা ধরতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটা বাড়ি ছিল, ঘর ছিল, এগুলো আসলে নদীর মধ্যেই আছে। দেখতেই পারতেছেন যে কি পরিমাণ দোকানপাট ছিল, তারপরে আপনার বাড়িঘর ছিল। এখন ওই যে দেখতেছেন যে গাছটা, এই গাছটা টোটালি গাছটা এই যে এইমাত্র পড়লো। এখন এটা যে কই যা ঠেকবে আসলে আমরা আসলে সত্যি সত্যি সত্যিকারই অসহায় হয়ে দাঁড়িয়েছি।
পারে যে এই অবস্থা, এটা অনেক ভাঙ্গন বা অনেক দিন ধরে এটার জন্য অনেকে আবেদন তো করা হয় নাই, না করার কারণে এটা এখন অনেকগুলো বাড়ি ঘরের ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের
একবার হালকা যে বেড়িবাঁধটা ছিল, ওই বেড়িবাঁধটা সহকারে নিয়ে যেতেছে ঘর দুয়ার তো।